আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে বাথরুমে প্রবেশের দোয়া এবং বাথরুম থেকে বাইর হবার যে দোয়া এবং বাথরুমে ঢোকার সঠিক নিয়ম এবং বাথরুম থেকে বাহির হওয়ার সঠিক নিয়মটি আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শিখে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না। প্রিয় দর্শক, আমরা যখন দোয়া না পড়ে বাথরুমে প্রবেশ করি তখন জিন আমাদেরকে দেখে, অর্থাৎ জিন আমাদের লজ্জাস্থান দেখে হাসাহাসি করে। একটিবার ভেবে দেখুন, যখন আমরা দোয়া না পাঠ করে বাথরুমে প্রবেশ করব তখন জিন আমাদের লজ্জাস্থান দেখে হাসাহাসি করবে। এটা আসলে কেমন কথা? তো আমরা যদি ছোট্ট এই দোয়াটি মুখস্থ করে পাঠ করে সঠিকভাবে বাথরুমে প্রবেশ করি তাহলে জিন আমাদের লজ্জাস্থান দেখে হাসাহাসি করবে না, আমরা শয়তানের কাছে হাসির পাত্র হব না। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা দোয়াটি মুখস্থ করে নিই। প্রবেশের দোয়া। বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়াটি পাঠ করে সর্বপ্রথম দোয়াটি পাঠ করতে হবে। তারপর পাঠ করে সর্বপ্রথম বাথরুমের ভিতরে বাম পা দিতে হবে, এভাবে বাম পা দিয়ে তারপর ডান পা দিয়ে প্রবেশ করতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে দোয়াটি যেন আমি বাথরুমের বাইরে থেকে পাঠ করি, বাথরুমের ভিতরে যে দোয়া পাঠ করা যাবে না, এটি নিষিদ্ধ। বাথরুমের বাইরে দোয়াটি পাঠ করে প্রথমে বাম পা দিয়ে বাথরুমের ভিতরে প্রবেশ করতে হবে। এটি হচ্ছে প্রবেশের সময়। আর যখন হচ্ছে বাহির হব তখন সর্বপ্রথম ডান পা দিয়ে, অর্থাৎ বাথরুমের থেকে ডান পা দিয়ে তারপর বের হয়ে এইবার দোয়াটি পাঠ করতে হবে। দোয়াটি হচ্ছে গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযাব ওয়াফু আন্নি। দোয়াটি হচ্ছে গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযাব ওয়াফু আন্নি। প্রিয় দর্শক, এভাবে করে সঠিকভাবে বাথরুমে প্রবেশ করবেন এবং বাথরুমের এই দোয়াগুলি পাঠ করবেন ইনশাআল্লাহ তাআলা, তাহলে আপনি বড় ধরনের গুনাহ থেকে হেফাজতে থাকবেন এবং শয়তানের হাসির পাত্র থেকে হেফাজতে থাকবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।